অধিক কোমল পানীয় পান প্রাপ্তবয়স্কদের জন্যই ক্ষতিকর, সেখানে শিশুদের জন্য তো আরও মারাত্মক। অনেক ক্ষেত্রে হতে পারে প্রাণঘাতীও। দু হাজার বাইশ সালের এমন একটি ঘটনা সম্প্রতি নতুন করে খবরের শিরোনাম হয়েছে। সে বছরের জানুয়ারিতে আমেরিকার ওহাইওর সিনসিনাটি শহরের চার বছরের এক শিশুর মৃত্যু হয় অতিরিক্ত কোমল পানীয় পান করার জন্য। শিশুটিকে শুধুই মাউন্টেন ডিউ খাওয়াতেন তার মা। দীর্ঘদিনের খাদ্যাভ্যাসের কারণে ডায়াবেটিস ও দাঁতের গুরুতর ক্ষয়জনিত রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় শিশুটির। সন্তানকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার অভিযোগে শিশুটির মাকে নয় বছরের কারাদণ্ড দেয় আদালত। অভিযুক্ত ওই মায়ের নাম তামারা ব্যাংকস। আদালতের সরকার পক্ষের আইনজীবী জানিয়েছেন, চার বছরের শিশুকন্যা কার্মিটি ওয়েবকে তামারা কেবল মাউন্টেন ডিউ খাইয়ে রাখতেন। ফর্মুলা বা বেবি ফুড দিলেও মাউন্টেন ডিউর সঙ্গে মিশিয়ে দিতেন। ময়নাতদন্তে দেখা যায় ডায়াবেটিস থেকে শিশু কার্মিটির মস্তিষ্কের মারাত্মক ক্ষতি হয়েছিল, যার কারণেই তার মৃত্যু হয়। এছাড়া মৃত্যুর সময় শিশুটির অধিকাংশ দাঁত পুরো ক্ষয়ে গিয়েছিল। ওহাইও পুলিশ বিভাগ জানিয়েছে, অনিচ্ছাকৃত হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে কার্মিটির বাবা ক্রিস্টোফার ওয়েবকেও। আসছে জুনে তার সাজা ঘোষণা করা হবে।